Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে ক্লাস ফাইভের রায়মাটির প্রশ্নবিচিত্রা দু হাজার ছাব্বিশ এর অঙ্কের এক নম্বর school Balurghat girls high school এর এক তারিখ থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি অবশ্যই লাইক করবে এবং ফলো করবে। তো এখানে এক দাগে আছে নিম্নলিখিত নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। ক, এটা গ্রেটার দেন অথবা লেস দেন চিহ্ন বসাও। এটা গ্রেটার দেন অর্থাৎ এটা বাদিকটাকে বড় বোঝাতে এই চিহ্নটা ব্যবহার করি, আর বাদিকটাকে ছোট বোঝাতে এই চিহ্নটা ব্যবহার করি, বা বড় বোঝাতে এই চিহ্ন, ছোট ছোট বোঝাতে এই চিহ্ন। তো এখানে যেদিকটা খোলা মুখ আছে এদিকটা বড়, যেদিকে ছোট মুখ আছে সেদিকটা ছোট, এভাবেও আমরা ভাবতে পারি। এটা গ্রেটার দেন আর এটা লেস দেন। এখানে আছে দেখো অতে নয় নয় বাই কুড়ি আর এগারো বাই কুড়ি, তাহলে নয় বাই কুড়ি বড় নাকি এগারো বাই কুড়ি বড় সেটা আমাদের বলতে হবে। তাহলে এখানে এখানে নিচে কুড়ি কুড়ি নিচে সমান সমান আছে, বাট উপরে যখন দেখছি প্রথমটাতে নয় পরেরটাতে এগারো, তাহলে এগারো নিশ্চয়ই নয়ের চেয়ে বড়, তাহলে এগারোটা বড়, সেই জন্য চিহ্নটা লেস দেন হবে। এখানে আছে নয় বাই কুড়ি, এখানে চিহ্ন বসানোর জন্য ফাঁকা জায়গা রাখলাম, এগারো বাই কুড়ি, এই এগারোটা বড় সেই জন্য খোলা মুখটা এগারোর দিকে থাকছে। আচ্ছা, পরবর্তী অঙ্ক, এটা ছিল অ, একের কয়ের অ, আর এরপর আছে একের কয়ের আ, একের কয়ের আতে আছে পাঁচ বাই চব্বিশ, এখানে ফাঁকা জায়গা এক বাই চব্বিশ। তাহলে এখানে দেখো চব্বিশ চব্বিশ সমান সমান আছে, তাহলে এখন পাঁচ বড় এক ছোট, তাহলে পাঁচ বড় যেহেতু খোলা মুখটা পাঁচের দিকে দেবো, তাহলে এটা দিলাম লেস দেন চিহ্ন আর এটা দিলাম গ্রেটার দেন চিহ্ন। পাঁচ বড় সেই জন্য খোলা মুখটা পাঁচের দিকে, খোলা মুখটা যেদিকে থাকে সেই দিককার সংখ্যাটাই বড় হয়। তারপরে আছে শূন্য আট তিন দুই এক সংখ্যাগুলি দিয়ে তৈরি পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি লেখো। তো এখানে দেখো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, পাঁচ অঙ্কের তাহলে এখানে দেখো শূন্য দিয়ে শুরু, তাহলে পর আমরা কী করবো, আমরা সংখ্যাগুলিকে ছোট থেকে বড় হিসাবে পরপর লিখলে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পেয়ে যাব। যেমন এখানে দুরকম সম্ভাবনা আছে, একটা আছে এক দিলাম, তারপরে শূন্য দিলাম, তারপরে দুই, তারপরে তিন, তারপরে আট, আর একটা শূন্য আগে দিয়ে এক পরে, তারপরে দুই, তারপরে তিন, তারপরে আট। এখন দেখো যদি আমরা শূন্যটা প্রথমে দিই তাহলে শূন্য আগে থাকলে সেই সংখ্যার মধ্যে শূন্যটাকে আমরা ধরি না, তাহলে এটা এক দুই তিন চার, চার অঙ্কের সংখ্যা হয়ে যাচ্ছে। কিন্তু প্রশ্নে বলা আছে পাঁচ অঙ্কের সংখ্যা তৈরি করতে হবে, তাহলে শূন্যটা আগে না দিয়ে যদি শূন্যটা এক একের পরে দিই তাহলে কিন্তু এক দুই তিন চার পাঁচ, পাঁচ অঙ্কের সংখ্যা পেয়ে যাচ্ছি আমরা। তাহলে এই সংখ্যাটা এর চেয়ে ছোট, কিন্তু এটা পাঁচ অঙ্কের সংখ্যা নয়, কিন্তু এই সংখ্যাটা পাঁচ অঙ্কের সংখ্যা সাথে সাথে সবচেয়ে ছোট সংখ্যা, সেই জন্য এটা হবে না, এটা হবে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। স্থানীয় মানে বিস্তার করে লেখো। এখানে দেখো এখানে এক দশ হাজার দুটো আছে, তাহলে দশ দশ কুড়ি হাজার হবে। এখানে এই যে ছয় ষড়ভুজের মধ্যে এক হাজার এক হাজার দু হাজার, তাহলে এই দুটো এক এক শ্রেণীর, অর্থাৎ একক, দশক, শতক, হাজার, অযুত। অযুতের ঘরে দশ হাজার করে আছে, তাহলে দশ দশ কুড়ি হাজার। হাজারের ঘরে এক হাজার এক হাজার আছে, তাহলে এক এক দুই হাজার। শতকের ঘরে চারটে একশো আছে মানে চারশো, আর দশকের ঘরে একটা দশ আছে মানে দশ, এবং এককের ঘরে দুটো এক এক করে আছে, তাহলে এক এক দুই। তাহলে স্থানীয় মানে বিস্তার, এটা হলো গ। স্থানীয় মানে বিস্তার হলো প্রথমটা আছে দেখো কুড়ি হাজার, এক দুই তিন, প্লাস তারপরেরটা আছে এক হাজার দুটো, অর্থাৎ দুই হাজার, দুই হাজার দিলাম, প্লাস এখানে চারখানা একশো আছে, তাহলে চারশো হবে, প্লাস এখানে একখানা দশ আছে, তাহলে দশ হবে, আর এখানে আছে দুইখানা এক, তাহলে এক আর একে দুই, এটা হবে। নেক্সট অঙ্ক আছে মৌলিক জোড় সংখ্যাটি, মৌলিক জোড় সংখ্যাটি কত? আমরা জানি দুই, দুই হলো মৌলিক জোড় সংখ্যা, এটা উত্তর হবে দুই হলো মৌলিক জোড় সংখ্যা।
তাহলে ছবিতে তলগুলি কেমন? এই তলটা আছে বক্রতল আর এটা হলো সমতল। এই তল সমতল আর এই তল বক্রতল। তারপরে আছে সাত হাজার ছশো পঁচিশ সংখ্যাটিতে সাত ও দুইয়ের স্থানীয় মান কত? সাত ছয় দুই পাঁচ, একক দশক শতক হাজার। তাহলে আমাদের স্থানীয় মান লিখতে হবে সাতের এবং দুইয়ের। সাতের স্থানীয় মান, সাত এর স্থানীয় মান সমান সাত এক দুই তিন, সাতের পিঠে তিনখানা শূন্য, আর দুই এর স্থানীয় মান সমান দুই এইখানে আছে, দুইয়ের পিঠে একটা শূন্য। দুই নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এখানে শূন্যস্থানে সঠিক সংখ্যা বসাও। এক চার পাঁচ দুই, তাহলে এখানে দুই আছে আর উপরে আছে এক, তাহলে নয় আর কত দিলে এগারো? আমাকে হিসাব করতে হবে নয় আর কত, মানে এখানে একটাকে এগারো ধরবো, তাহলে দুই মানে কত আর দুই দিলে এগারো হয়, নয় আর দুই দিলে এগারো হয়। এখানে নয় বসালাম, হাতে এক, এক আর একে এক আর দুই তিন, তিন আর পাঁচ দিলে আট হয়, পাঁচ। তারপরে এখানে চার আর কত দিলে, আমরা এইভাবে ধরবো, যেমন দুই আর কত দিলে এগারো হয়, নয় দিলে এগারো হয়, পাঁচ আর কত দিলে আট হয়, দুই দিলে আট হয়, চার আর কত দিলে পাঁচ হয়, এক দিলে পাঁচ হয়। চার ও ছয় এর দুটি সাধারণ গুণিতক নির্ণয় করো।
তাহলে চার ও ছয়ের দুটি সাধারণ গুণিতক। তাহলে আমরা চার ও ছয়ের চার ও ছয়ের লসাগু করব। দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, লসাগু সমান দুই ইন্টু দুই ইন্টু তিন, তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো লসাগু। তাহলে এই সবচেয়ে ছোট গুণিতকটা বারো। তারপরে বারোকে আমরা পরপর ডবল দ্বিগুণ করলাম, তিন গুণ করলাম, চার গুণ করলাম, এভাবে গুণ করতে করতে বাকিগুলো পাবো। তাহলে চার ও ছয় এর সাধারণ গুণিতক সাধারণ গুণিতক বারো, বারো দুগুণ চব্বিশ, তিন বারো ছত্রিশ, মানে এভাবে পরপর আমরা বারোর নামটা পড়ে গেলে যতগুলো সংখ্যা আসে সবই কিন্তু এই চার এবং ছয়ের সাধারণ গুণিতক। মানের ঊর্ধ্বক্রমে সাজাও, এখানে সংখ্যাগুলো দেওয়া আছে, মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। তো সংখ্যাগুলোকে আগে লিখে নেব। পঁয়তাল্লিশ, একত্রিশ, পাঁচ, তারপরটা আছে সাতচল্লিশ, আট, পঁচিশ, তারপরটা আছে উনপঞ্চাশ, চারশো বারো, তারপরে আছে সাতচল্লিশ, সাতশো কুড়ি, এই মোট সংখ্যাগুলো আছে। এবার সবচেয়ে এখানে কি করতে হবে, মানে ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। তো যাই হোক, সবচেয়ে বড় সংখ্যাটা বা সবচেয়ে ছোট, এই ঊর্ধ্বক্রম বলতে আমরা ছোট থেকে বড় বুঝি, তাহলে সবচেয়ে ছোট সংখ্যা খুঁজে বের করি। দেখো, প্রথম যদি আমরা প্রথম সংখ্যাটা, প্রথম অঙ্কগুলো নিই, সব ক্ষেত্রে চার আছে, তাহলে চার দেখে আমরা ছোট বড় বুঝতে পারছি না। এবার এক ঘর ডান দিকে সরে যাব, সরে গেলে পাঁচ, সাত, নয়, সাত, তাহলে এর মধ্যে সবচেয়ে ছোট পাঁচ, তাহলে এটা হলো এই সংখ্যাটা সবচেয়ে ছোট, আমি এখানে এক দিয়ে দিলাম।
বাকি থাকে এই তিনটি। তাহলে এই তিনটি সংখ্যার মধ্যে দেখো সাত নয় সাত, তাহলে সাত ছোট নয় বড়, তাহলে এর মধ্যে ছোট এটা হতে পারে আর এটাও হতে পারে, এখানেও সাত আছে এখানেও সাত আছে। এবার এই দুইয়ের মধ্যে কে ছোট, এই দুইয়ের মধ্যে এটা আর এটা, এর মধ্যে কে ছোট সেটা বের করতে হবে। তাহলে দেখো আমি চার সাত চার সাত, পরের অঙ্কটা নেব চার সাত আট চার সাত সাত, এখানে আছে সাত এখানে আছে আট, তাহলে এটা এর চেয়ে ছোট, এটা ছোট এটা বড়, তাহলে আমি এখানে দেব দুই আর এটা হবে তিন, এবং সবচেয়ে বড় সংখ্যা এটা, এটা হবে চার। তাহলে লিখবো মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তাহলে প্রথম এটা লিখবো পঁয়তাল্লিশ তিনশো পনেরো কমা, তারপরে এটা সাতচল্লিশ সাতশো কুড়ি কমা, এটা সাতচল্লিশ আটশো পঁচিশ কমা, এটা উনপঞ্চাশ চারশো বারো। এটা ছিল গ। এরপরে ঘ, আচ্ছা গ হয়ে গেল। চারশো বাহাত্তর মাসে কত, চারশো বাহাত্তর মাসে কত বছর কত মাস, তাহলে চারশো বাহাত্তর মাস আছে। তাহলে আমি কি করব, যেহেতু বারো মাসে এক বছর হয় চারশো বাহাত্তরকে আচ্ছা আমি সমান লিখতে পারি, সমান বারো বছর, তাহলে বারো দিয়ে ভাগ করলে বছর হয়ে গেল। এখন আমি ভাগ করে দেখব যে কত মাস হচ্ছে আর কত বছর হচ্ছে। তাহলে চার বারো দুগুণ চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, এখানে আছে সাতচল্লিশ, তাহলে তিন বারো ছত্রিশ, এখানে এক এখানে এক, দুই নামলাম, তাহলে নয় বারো একশো আট, এখানে হবে চার, তাহলে উনচল্লিশ মাস না উনচল্লিশ বছর, উনচল্লিশ বছর এটা হলো চার মাস। অতএব লিখব চারশো বাহাত্তর মাস সমান উনচল্লিশ বছর চার মাস।
নটি খাতা, বারোটি পেন্সিল ও চব্বিশটি রং পেন্সিলের রং পেন্সিল সর্বাধিক কতজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হবে? তাহলে কজনের মধ্যে ভাগ করে দেওয়া হবে, অর্থাৎ এদের এদের গরিষ্ঠ সাধারণ গুণী গুণনীয়ক বের করতে হবে। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু, সবচেয়ে বড় গুণনীয়ক, সবচেয়ে বড় কোন সংখ্যা দিয়ে এই সবকটা সংখ্যাকে ভাগ করা যাবে সেটা বের করতে হবে। সবচেয়ে বড় যে সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাকে বলা হয় গসাগু। তাহলে নয়, বারো এবং চোদ্দ চব্বিশ এর গসাগু করতে হবে। নয়, বারো ও চব্বিশ এর গসাগু করে পাই। আচ্ছা, তাহলে এই সংখ্যা কটার গসাগু করব। তো প্রথমে নয় দিয়ে বারোকে ভাগ করি, নয় এককে নয়, পেলাম তিন। তিন দিয়ে নয়কে ভাগ করব, তিন তিরিককে নয়, উত্তর পেলাম এই তিন, তিন উত্তর। তিন দিয়ে চব্বিশকে ভাগ করব, তিন আটটা চব্বিশ। তাহলে অতএব গসাগু সমান তিন। তাহলে এখানে প্রশ্ন ছিল যে পেন্সিল সর্বাধিক কতজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। অতএব সর্বাধিক তিনজনের মধ্যে সমান ভাগে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। শ্যামলবাবু তার আট মাসের আয় দিয়ে ন মাসের খরচ চালান। তার মাসিক আয় এগারো হাজার তিনশো বত্রিশ টাকা হলে ন মাসের ন মাসের খরচ কত? তিন আচ্ছা ন মাসের খরচ কত? তাহলে ন মাসের খরচ বের করতে হবে। মাসিক আয় দেওয়া আছে এগারো হাজার দুশো বত্রিশ টাকা।
তাহলে প্রশ্নে দেওয়া আছে শ্যামলবাবু ন মাসের আয় দিয়ে আট মাসের খরচ চালান, তাহলে আট মাসের খরচ সমান না ন মাসের আট মাসের আয় দিয়ে ন মাসের খরচ খরচ চালান, তাহলে ন মাসের খরচ সমান আট মাসের আয়, ন মাসের খরচ সমান আট মাসের ন মাসের খরচ সমান আট মাসের আয়। তাহলে দেখো এখানে এক মাসের আয় এগারো হাজার তিনশো বত্রিশ টাকা বলা আছে, এক মা এক এক মাসের আয় এক মাসের আয় সমান এগারো দুই তিন দুই টাকা। তারপরে আট মাসের আয় সমান এগারো তিন দুই তিন ইন্টু আট টাকা, অর্থাৎ আট গুণ করতে হবে। তাহলে দুই না এখানে এক ছিল, এক এক দুই তিন দুই তাকে গুণ করবো আট দিয়ে, আট দুগুণ ষোলো ছয়, আট দুগুণ ষোলো ছয় হাতে এক, তিন হাতে চব্বিশের একে পঁচিশ হাতে দুই, আট দুগুণ ষোলো আর দুই আঠেরো, ষোলো আর দুই আঠেরো, আঠেরো আট হাতে এক, আট একে আট একে নয়, আট একে আট, তাহলে এটা হবে আট নয় আট পাঁচ ছয় টাকা। তাহলে এটা এটা হলো উনআশি হাজার না উননব্বই হাজার আটশো ছাপ্পান্ন টাকা। তাহলে এখানে উত্তর লিখব যে ন মাসের খরচ কত, এখানে আছে মাসিক আয় এত হলে তার ন মাসের খরচ কত, অর্থাৎ শ্যামলবাবুর, অতএব শ্যামলবাবুর শ্যামল শ্যামলবাবুর ন মাসের খরচ সমান আট নয় আট পাঁচ ছয় টাকা। পরবর্তী অঙ্ক আছে অথবাতে মুর্শিদাবাদের ইটভাটার প্রথম দিনে ইটভাটায় প্রথম দিনে বিয়াল্লিশ হাজার দুশো চারটি ইট তৈরি হলো, পরের দিন চল্লিশ হাজার সাতশো আটটি ইট তৈরি হলো, দুদিনে মোট কতগুলি ইট তৈরি হলো? তাহলে এই দুটো ইট যোগ করতে হবে। তাহলে লিখব মুর্শিদাবাদের ইটভাটায় ইট ভাটায় প্রথম দিন ইট তৈরি হলো প্রথম দিন ইট তৈরি হলো সমান বিয়াল্লিশ হাজার দুশো চারটি। আচ্ছা, তারপরে পরের দিন পরের দিন ইট তৈরি হলো সমান চল্লিশ হাজার আটশো ষাট আটশো সাতটি। তাহলে এই দুই প্রকার ইট আমি যোগ করে ফেলব। দুদিনে মোট ইট তৈরি হলো সমান সাত এবং চার এগারোর এক, এগারোর এক হাতে এক, শূন্য আর শূন্য এক, আট দুই দশের শূন্য, আট দুই দশের শূন্য হাতে এক, দুই একে তিন, চার চার আট। তাহলে এখানে এখানে হবে তিরাশি হাজার এগারোটি সমান তিরাশি হাজার এগারোটি। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।